সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/8/2024, আর এখন সময় বাজলো দুপুর 1:30। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। গতকাল রাত্রি থেকে বৃষ্টিপাত হয়েছে অবিরাম, আর কিছুক্ষণ আগে বৃষ্টিপাত বন্ধ হয়েছে এবং তারই একটা ছবি সামান্য সূর্যের আলো ফুটেছে। আর হুগলি নদীর ছবিটা সেই সঙ্গে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ ছবিতে জল কত তলায় নেমে গেছে এটা ভাটা হওয়ার ফলে। আর জোয়ার হলে পুরো এই ঘাস অবধি ওপর অবধি জল উঠে আসে। কত শান্ত সুন্দর পরিবেশ হুগলি নদী এবং তার পার্শ্ববর্তী পরিবেশটা। আমার এই জায়গায় আসতে বারবারই ভালো লাগে, কেন এখানে কোনো কোলাহল নেই, সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ। আর এই জায়গায় ছবি তুলতে যে কোনো কারোরই ভালো লাগার জায়গা এটা। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা, কত শান্ত সুন্দর পরিবেশ আর সামান্য সূর্যের আলো ফুটেছে। আর আমি একটা বট গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, বট গাছটার ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে আকাশের ছবিটাও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।